যারা নির্বাচন আইলে মানুষের টুপি মাথার দিয়া ধোকা দেয়, আসরের নামাজ পড়ে একবারের জায়গায় দুইবার, তারা যখন কয় হুজুররা ধর্ম লইয়া ব্যবসা করে, আমার বলতে ইচ্ছা করে, আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, যারা আলেম ওলামা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, 12 মাস তাদের ধর্ম। যারা নির্বাচন আসলে টুপি মাথায় নেয় তারাই ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলো? আমরা নির্বাচন হইলে নামাজ আঞ্জা দিয়া ধরে নাকি ধরে না রে? একতে নিজে দেখছে, নিজের চোহে দেখা ফোরসিং ফাইল ফিরা আমার লগে কইছে, কই হুজুর ফোরসিং ফাইল ফিরা কইতাম পারাম। আমি আচ্ছা কচ্চা তুই সেই ফাইল ফিরে কিতা দেখছ কিতা? কয় আমরা এবার নির্বাচনে খেরুইয়া আসরের নামাজ পড়ছে দুইবার। আপনারা কি মনে করছেন দুই দিনে? আরে না, একদিনে। একদিন এই বরবরায় আসরের নামাজ পড়ছে কয়বার? তা আমি কই তো তোরা হলে কি হ্যাঁ বাড়ায় নেতা হইব? তোর মতো বেহতা রইলে এবার নেতা হইতে পারবো? এবারায় সানলা গ্রামও আসরের নামাজ পড়ছে, চারিফাড়ার তারা এবারে যে নামাজিটা জানার দরকার আছে না? এবারে কাম লাগলে চারিফিরা গিয়ে পড়বো, টাইম থাকলে বর দিয়ে গিয়ে পড়বো, তোর সমস্যা কিতা? কাম লাগলে তিনবার পড়বো এবার নামাজ। আচ্ছা এবার আপনারা ফতুয়া দিবেন, আমরা বলি হুজুররা ফতুয়া দিই, আবার দেখি সকলের ফতুয়া বাজ বানাইলে আমার যা করে করবো। এই যে তে নামাজ পড়লো তিনবার, আল্লাহ ফরজ করছে কয়বার? তে বরবরায় নামাজ পড়ছে কয়বার? দুইবার। তাইলে এটা কি আল্লাহর লাগিয়া না বুটের লাগিয়া? আচ্ছা পড়লে পড়ছে বুটের লেগে, আবার যদি মনটা নামাজ পড়ে যদি কোনো বুট পায় খারাপ কি কেন? দুঃখ তো এই জায়গাটা, তা দুঃখ তো এই জায়গাটা। কইলে তো আমরা কোন জায়গাটা? দুঃখ হলো ফুট যে পড়ছে দুঃখ নাই, চোখটা চোখটা যে গাইতে গেছে গাড়ে, এবারে ফুট নাই, চোখ দিয়ে কিতা করবেন আপনি? চোখের দুঃখে এবারে জান শেষ। আমরা তো দুঃখ হইলো অন্য জায়গা। ভোট এবারে দুইবার নামাজ পড়ছে, পড়লে পড়ছে, এবার আল্লাহর লোক অবশ্যই একটা বুঝ করে তো পড়ছে, এবার হচ্ছে গোপন চুক্তি আছে, না হইলে পরে গিয়ে এবার পড়লে পড়ছে, আমার এই ব্যাপারে কোনো আপত্তি নেই। কিন্তু দুঃখ হইলো যে এবার সারা বছর টুপি নাই, নির্বাচন ডাইলে টুপি মাথার দেয়, যেবার সারা বছর নামাজ নাই, নির্বাচন ডাইলে আসরের নামাজ পড়ে দুইবার। এবারে যদি আবার আমরা যারা নামাজি পাঁচ ওয়াক্ত 12 মাস নামাজ পড়ি না, আমরা যদি কয় ধর্ম লইয়া ব্যবসা করে, কলজাটাত লাগেনি কর, এ কলজাটাত লাগেনি রে দাঁড়া বাহি খাউন না নগতলারে দমখাস। আরে আমি মুশতাক ফয়েজিরে যদি তুই বন্দুকের নলটা বুকটার লগে লাগাইয়া তুই যদি কোস গুল্লি দিলাম দাড়ি দি কামা, আমি কি কইতাম ফারাম? কইতাম ফারাম গুল্লি করলে গুল্লি করো, কাম লাগলে এগুল দিয়ে ঢুহাইয়া হেগুল দিয়ে বার করো, দাড়ির মধ্যে খুল লাগাইতাম পারতাম না, ঠিক কি না কও? এটা আমি বিল্লা কথা না, এটা তো আপনারাও পারতেন না, যারা দাড়ি রাখেন আমির ভাই পারবেন রহমতুল্লাহ ভাই, এবারে পারতো পারে, পাতলা পাতলা আছে তো কটা, আর হগল বলে আছে কটা লাগাইয়া।
পারতো না, আবারও পারতো না। রফিক ভাইও তো পারবে, ওরা আইসন্য মনে অন্যরকম রে। না ভাই সাহেব, আমরা পারতাম না, কারণ আমরা যারা বুঝছে হুন্ডা দাঁড়িয়ে রাখছি, আমরা যারা বুঝছে হুন্ডা নামাজ পড়ি, আমরা কোনো ছাড়তাম পারতাম না। বন্দুকের গুল্লি হইতে পারবো, আমরা কিন্তু নামাজ ছাড়তাম পারতাম না। কিন্তু হেইটা না যে তারা বাইদে বাইদে পড়ুন না, যারা নির্বাচন আইলে মানুষের টুপি মাথার দিয়ে ধোকা দেয়, আসরের নামাজ পড়ে একবারের জায়গায় দুইবার, তারা যখন কয় হুজুররা ধর্ম লইয়া ব্যবসা করে, আমার বলতে ইচ্ছা করে, আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, যারা আলেম ওলামা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, 12 মাস তাদের ধর্ম। যারা নির্বাচন আসলে টুপি মাথায় নেয় তারাই ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন।
আমিন।
সুতরাং এটা ফাইনাল কথা। আমরা এই ধর্ম ব্যবসায়ী কি আমরা না তারা রে? চিন্তা রাখ, চুল দিয়ে দাগ দিয়ে রাখ। তোমরা তো আবার আমরা যে বাংলাদেশের মানুষ এত ব্যাহত রইছি, সারাদিন বেদাইয়া লাস্টে দিয়ে একটা লজেন দিলে সুইতে সুইতে বাজ্যে কে লজেনটা মিডা পড়ছে। বেহতারের দল বেদাইলো যে এটা মনে নাই তো, লজেনটা মিঠা পড়ছে। আমরা অভ্যাস হইলো এইরকম, সারাটা বছর নির্যাতন সহ্য কইরা নির্বাচনের সময় 500 টাকা খাইয়া আমরা ভোটটা বেচা দিয়ে আইয়া পড়ে। আমি আর লেগে দুঃখ করে কইছিলাম, বাংলাদেশে গরুর মাথা বেচা হয় 5,000 থেকে 10,000, আর নির্বাচনের আগের রাইতে মানুষের মাথা বেচা হয় 500 টাকা। ঠিক কিনা ক? আবার আরো কথা আছে, মোবাইল দেখেন, কথা শুরু হইছে মাত্র। হয় এবার হাবা বলো। এই যে আমরা তো সব ভোটের আগে আমার খুব ডর করতে আছে, এই ভোটটা আইতে আইতে কত মানুষ যে ইমান আরা হইব, আমার ডর করতে আছে, কত বউ যে তালাক হইব, কত বেড়াই যে বাপ বদলাইব, সেই চিন্তা আমার হুশ নাই। না ওখানে তো ঠিকঠাক কইছি না, আমি কি বুঝাইয়া কইছি তোমার? ওখানে ঠিক কইয়াছিলেন যে বইয়া থাও, ঠিকটা আইতে আছে। এই যে তুমি নির্বাচনের আগে ভোট বেছে নিও, আমরা তারা 500 টাকা খাইয়া তুমি ভোট বেছো, আবার মাসালা হুন্ডা যাও ফতুয়া। তুমি যদি কোনো সুরেরে জান না হইনা, আচ্ছা তোমারে না, আমি আমারে দিয়ে আমি কই, আমি যদি জান না হুন্না কোনো সুরেরে ভোট দেই, সুরে যদি নেতা হয়, নেতা হইয়া যদি গমচুরি করে, গমচুরি করে যদি 500 গোনা হয়, কথা খেয়াল করে, আমি সুরেরে ভোট দিছি, সুরে নেতা হইছে, নেতা হইয়া গমচুরি করছে, গমচুরি করে 500 গোনা হইছে, আপনার কি মনে হয় মেল দরবার লাগতো না, মামলা করণ লাগতো না, থানার যাওন লাগতো না, ঘুমের তুইটা দেখবেন 250 গোনা আপনার আমল নামায় আইয়া রইছে। কারণ আমি যদি ভোট না দিতাম, সুরে নেতা হয় না, সুরে নেতা না হইলে গমচুরি করে না, গমচুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমার ভাগে 250 আইয়া না। গম ভাগে ফান আর না ফান, সুরের যদি ভোট দেন, তে যদি নেতা হয়, গম চুরি করে 500 গোনা হইলে 250 যে ফাইবে নিশ্চিত।
ঠিক নি রে? সুতরাং বুঝতে হইনা কারবার করেন, কারণ মাছ ধরুন্নার যেইবার দুলারা হইনারও সেইবার। হ্যাঁ তো চুরি কইরা যাইবার, আপনি ওই সুরের সুর বানাইয়া হেইবার, ঠিক কিনা কও? আরো ঠিক আছে তো, এই এক নাম্বার ঠিক গেল। তখন বুঝছে হুন্না দেহ কারা কারা বিনা মেহনতে গোনা নিবা, খালি কোনো মতে বুটটা খিচ্চা দিয়ে ইয়ে হত্যা থাকবা, সহালি উঠটা দেখবা গোনা ইয়া রইছে। গেল এক নাম্বার। এবার আসো দুই নাম্বারে। আমি যদি অহন এই আমির ভাইরে কই, এবার লোক আমার খাতির বেলা, এবার যদি কই, ও আমির ভাই আপনি মানুষ তো বেশি সুবিধার না আপনি, আর আপনি সুবিধা রইবেন কেমন, আপনার আব্বা কি ভালো মানুষ? এবারে কিতা কইবা আমারে? এবারে কইব ভাই আপনার এত মহব্বত করি, এত সম্মান করি, আপনি বড় বাপ লইয়া খালি আমারে যা মন রায় ধরে কারণ লাগে দুইটা কি চালান, কিন্তু আব্বারে লইয়া কথা কইলে কলজাত লাগে ও ভাই, এটা আর কইলে তো এটা তো আমারও লাগে, আমার আব্বারে লইয়া কেউ কথা কইলে কি আমি সাইডা দেব নাকি, আমারও তো কলজাত লাগে, কথা তো ঠিক। মরা বাপ লইয়া কথা কয় তারে বোয়া বোয়া তারে, তখন হুজুরে চিনছে না কোন হুজুরের mahfil হইছে, তে সিফা দিয়া বইয়া থাক, মার হাবা কয় না রে, ওই যে এই কথাটা কইতাম ইসলাম। তখন এবার আরে আমি আব্বার দয়া গালি দিলে এবার আর কলজাত লাগে, কিন্তু যেই মানুষটারে আপনি আব্বা তুললে গালি দিলে কলজাত লাগে, এই মানুষটা পয়লা ভোট দিতে গেছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতার নাম আব্দুল করিম, পয়লা ভোটটাতে ঠিক মতো দিয়েছে। এর কতক্ষণ পরে ফাপ্পার কষ দিয়া ঘষিয়া কালাকালিটা তুললা তুমি যে কুদ্দুসের ভোটটা দিতা গেলা, কুদ্দুস গেছে কিনা আব্দুল কুদ্দুস, ভাই না মুখলেসুর রহমান, সাক্ষী কজন? 5 জন এজেন্ট, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, 9 জন। সাক্ষী কজন রে? 9 জন রে সাক্ষী রেখা তুমি কুদ্দুসের ফুতে তুমি মুখলেসের ফুত কইয়া ভোট দিয়াইছ, তোমার না বাপ তুললা গালি দিলে বলে কলজাত লাগে, তুমি যে নিজের বাপ নিজে বদলাই আইলা, তোমার উদম কইরা সিহন জিংলা দিয়া ফাফাত ফাফাত করে খিসলে আই মরছে। অহন যারা বাপ বদলাইয়া ভোট দিতেন মনে করে দিয়েন, আমরা সানলার মহিলারা বোধহয় কইতেছে দর্শে আজ হুজুরে বেড়াইতে বেরিয়ে বেলা এবিডি যেই কাম কইরা বইছে কইয়া লিতাম রে, এবিডি আমি রুশনের বউয়ে গিয়ে মুখলেসের বউ কইয়া ভোট দিয়ে ইয়া পড়ছে না। জাল ভোট বিয়ে হইতে সাক্ষী লাগে 2 জন, আর এবিডি সাক্ষী রাখছে 9 জন, 5 জন এজেন্ট, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, সুহি দিয়ে হইনা লাইছে। এবিডি আমি রুশনের বউ কইয়া বইছে মুখলেসের বউ। এবার কও আমি ডাক দিয়া কইতাম আম্মা গো আম্মা, আপনি আমির হোসেনের বউ হইয়া মুখলেসের বউ কইয়া যে ভোট দিলেন, আপনি আমির হোসেনের ঘরে যান কিনতে, আপনি মুখলেসের ঘরে না যাবেন, আপনি কেন আমির হোসেনের রইছেন? আপনি আপনি নিজে অস্বীকার করে আইছেন না 9 জন সাক্ষী রেখা।
ভাই, ইমান হারা হইয়া মরার দরকার নাই। এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব। আমি কে রে বাপ বদলাইতাম, আমি কে রে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? আর আমি কে রে আমার বুট দিয়ে আরেকবার আরে গোনা কিনতাম? তাইলে দিলে হুজুর তাইলে কি বাইক ঘুরতে থাকতাম ভোটের দিন? না, আবার হুইতা থাকলেও বিপদ আছে, কিতা করন লাগবো কইতে আছি। এখন দেখতে হবে যারা দাঁড়াইছে এর ভিতরে কোন মানুষটা সৎ, কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা কথায় কাজে মিল আছে, কোন মানুষটা বাটফারি সিটারি করে না, কোন মানুষটা 50টা করে কথা কইলে 250 মিছা কথা কয় না। হে মানুষটি চাইয়া চাই আমরা বার করে লাউন লাগবো, ঠিক কিনা কও? আমরা বারবার প্রতারিত হব না। 54টা বছর বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশের মুসলমানিত্বের পরিচয় নিয়ে যারাই বাঁচতে চেয়েছে আমার শরীফ উসমান হাদির মতো তারা লাশ হয়েছে, ঠিক কিনা বলো? আমি বলেছি এই দুনিয়াতে ঈমান নিয়ে বেঁচে থাকাই হচ্ছে পুরুষত্ব, এই দুনিয়াতে বেঁচে থাকাই হচ্ছে মুসলমানের পরিচয়। সুতরাং যতই ভয় দেখাও, যত রক্তচক্ষু দেখাও, আমরা মূল মন্ত্র গ্রহণ করে নিয়েছি। এপথে চলতে গেলে মামলা হবে, এপথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো।
সংসদে জালো আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। বিশাল জনস্রোত সাক্ষী রেখে আমরা আল্লাহর দরবারে হাত দুটো উঁচিয়ে জানিয়ে দিলাম, আমরা জীবন দিতে জানি, ঈমান দিতে জানি না, ঠিক কিনা বলো? এটাই মুসলমানের মূল মন্ত্র। সুতরাং স্লোগানে স্লোগানে ময়দান কাঁপিয়ে দেওয়া এটাই শুধু কাজ নয়, কাজে প্রমাণ করে দিতে হবে, জানিয়ে দিতে হবে, ঘুঘু তুমি বারবার ধান খেয়েছো, আবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া, ঠিক কিনা বলো? সব দিন একদিন না, দিনের পরে আরো দিন আছে। সুতরাং আমরা আবার প্রমাণ করে দেব আমরা কার, জমিন কার, আকাশ কার, আমরা কার। আল্লাহর জমিনে বিধান চলবে কার? আল্লাহর বিধান ছাড়া বাংলার মুসলমান অন্য কোনো বিধান মানে না, ঠিক কিনা বলো? যারা আমাদের সাথে আছে আমরা তাদের সাথে আছি, যারা আমাদের সাথে নাই আমরাও তোমাদের সাথে।
That's okay, fine, final decision. এটাই কথা। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন চাই, এর বাইরে মুসলমানের দ্বিতীয় চাওয়ার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই। সুতরাং মিছিলে মিছিলে শুধু কাঁপিয়ে দিলাম ময়দান, এটাই যেন না হয়। কই ভিক্ষা করে দরজাটা ছিন্না গেলা। এই দরজাটা আমরার জন্য আছে নাকি নাই? কি লেগে আজাকাত কুজাকাত গিয়া চাও, দরকারটা কি? আছে তো, হে আল্লাহ আসেনি হন নাকি নাই হন? তো হে আল্লাহ থাকলে তো আপনি এই আজাকাত কুজাকাত গিয়ে ঘুরেন কিনতেন আপনি, ঠিক কিনা কও? মাঝ রাতে নিকষ কালো অন্ধকারে তাহাজ্জুদের জন্য উযু করে দুইটা রাকাত নামাজ পড়া সাজদায় গিয়া আঞ্জা দিয়া ধইরা ফালাইও দুইটা পা, চোখের পানি দিয়া ভিজাই দিও আল্লাহর কুদরতি পা দুইটা। তুমি এখন চাও আল্লাহ ও আল্লাহ এইটা দাও ওইটা দাও, আর কোনদিন চান্দলা হাই স্কুল মাঠে এসে দাঁড়িয়ে খোলা আকাশের নিচে তাকিয়ে দেখেছো নাকি? ওই যে আকাশটাতে চাঁদ আছে, যে আকাশটাতে তারকারাজি আছে, ওই আকাশের মাঝে এসে আল্লাহ ডেকে ডেকে কয়, বান্দারে, ও বান্দা, বান্দা আমার, এদিক সেদিক চাওয়ার দরকার নাই, আমার কাছে চাইতে দেরি রে, আমি আল্লাহ দিতে দেরি করি না। আল্লাহর নবী কয়, ইবাদত করবি আল্লাহর, আর কোনদিন এই আল্লাহর সাথে কাউকে অংশ দিবি না। 2-3 নাম্বার, নামাজ কায়েম করে ফেলবি, একটা ওয়াক্ত নামাজ হেলায় হেলায় ছেড়ে দিবি না। নামাজ পড়া নফল না ফরজ? কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ পড়া প্রতিটি ইমানদারের উপরে ফরজ। ইমান আনার পরে 1 নাম্বার কাজ হইল নামাজ। এই জন্য আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃত হাসতে হাসতে নামাজ ছেড়ে দেয়, মানুষটা সাথে সাথে কাফের হয়ে যায়। নামাজ ছেড়ে দেওয়া যাবে না, একটা ওয়াক্ত নামাজও ছেড়ে দেওয়া যাবে না। 5 ওয়াক্ত নামাজ বা জামাত, জামাতের সাথে আমরা আদায় করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। একটা ওয়াক্ত নামাজও ছুটে না যায়, আবার হেতারার মতো নামাজ পড়েন না। আমি খেয়াল করে দেখছি যখন নির্বাচন আইয়ে আমরা তারা যেমনে নামাজ আঞ্জা দিয়া ধরে, এবারে ঠিক বুঝলো আর তোমরা কেউ ঠিক বুঝো না, না ময়দান যেন দখলে রাখা যায়, প্রতি বছর যেন mahfil টা সুন্দর করে হয়, কর্তৃপক্ষ যেন mahfil নিয়ে টেনশন করা না লাগে। যেমন করে কোরআনুল কারীমে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছিলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের জান আর মাল কিনে নিয়েছেন, বিনিময়ে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আমাদের জান আর মালকে বিক্রি করে দিয়েছি, বিনিময়ে জান্নাত চাই। কোরআনের mahfil কে রাঙাতে, কোরআনের mahfil কে সাজাতে, কোরআনের mahfil এর স্থায়িত্ব দিতে, কোরআনের mahfil কে অবিচল আস্থা নিয়ে টিকিয়ে রাখতে আমরা আমাদের সবার মতো করে সবার জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ আমাদের তৌফিক অনুযায়ী আমরা দানের হাত বাড়িয়ে দিতে কখনোই কৃপণতা করি নাই, আর কখনো কৃপণতা করব না। আজকে এই মুহূর্তে আমার ছেলেরা আপনাদের কাছে আসবে, একটা লোক আপনারা হাঁটবেন না, যাবেন না। মুখতাসার আমি একটু দোয়া করব, একেবারে সংক্ষিপ্ত করে এই এলাকার মানুষগুলোর জন্য দোয়া করব। দোয়ার আগে আমার ছেলেরা আসতেছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ, সবাই ঢুকো, সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। 1000, 2000, 500, 5000, 100, 200, 10 টাকা, প্রয়োজনে 2 টাকা দেব, কিন্তু একজনও দেই নাই এমন যেন একজনও আমরা না থাকি। প্রয়োজনে 2 টাকা দেবেন, প্রয়োজনে 2 টাকা, তারপরেও যেন খালি যাওয়া না লাগে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে প্রাণ। আমি কাউকে উঠতে বলি নাই, এই মাফলার, এই আমি কাউকে উঠতে বলি নাই, সবাই জায়গায় বসেন, ইস্তেগফার পড়েন আমার সাথে, আর সবাই মিলে এই রুমালগুলোর সাথে, ব্যাগগুলোর সাথে দেখা করেন। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়।